ওয়াসাল্লামের এক সাহাবীর নাম ছিল উম্মে সাইব রাদিয়াল্লাহু আনহু। একবার তিনি ভীষণ অসুস্থ হন, জ্বরে কাঁপতে থাকেন, এমনকি জ্বরকে গালি দিতে থাকেন। জ্বরের প্রতি তার এমন বিরক্তি দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, তুমি জ্বরকে গালি দিও না, কেননা এটি আদম সন্তানের পাপরাশি মুছে দেয়, যেমনভাবে কামারের চুল্লি লোহার মরিচা দূর করে। বিপদ মুসলিমের জীবনে রহমত হয়ে আসে। মুসলিম কোনো অবস্থাতেই হতাশ হতে পারে না, তার সবকিছুই কল্যাণকর। আমরা অসুস্থ হলে অসুস্থতাকে সাদরে বরণ করব, যথাসাধ্য চিকিৎসা করব, কেননা চিকিৎসা করানো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। কিন্তু অসুস্থ হওয়ার জন্য প্রার্থনা করব না। আমরা অনেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমার মহৎ গুণ নিয়ে সংশয়ে ভুগি। আমরা পাহাড় সমান গুনাহ করে ফেলেছি, রব আমাদের মাফ করবেন কিনা তা নিয়ে দুশ্চিন্তায় থাকি। মাঝে মাঝে এটাও ভাবি যে রব যদি অলৌকিকভাবে গুনাহ মাফের কোনো বার্তা পাঠাতেন কতই না ভালো হতো। ধরুন এক লোক একটি কোম্পানিতে চাকরি করে। ইদানিং সে নিজের উপর এবং তার কাজের উপর খুবই বিরক্ত, কিছুতেই মন বসে না। একদিন তার বিরক্তি সহ্যসীমা ছাড়িয়ে গেল। সে রাগে অফিসের ল্যাপটপ ভেঙে ফেলল, অফিসের ফাইলপত্র সব পুড়িয়ে ফেলল, কাঁচের গ্লাস, জানালা সব ভেঙে ফেলল, একেবারে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলল। কিছুক্ষণ পর যখন স্বাভাবিক হল তখন বলল, এ আমি কি করলাম? অথচ ততক্ষণে যা হওয়ার তা হয়ে গেছে। সে চুপিসারে বাসায় চলে আসলো। মনে মনে চিন্তা করছে তার কি শাস্তি হতে পারে। শাস্তির একটা লিস্ট করে ফেলল। চাকরি চলে যাবে, পাঁচ দশ লাখ টাকা জরিমানা দিতে হবে, আবার জেলেও যেতে হতে পারে। কিছুদিন পর পরিবার নিয়ে পথে বসবে। সে অপেক্ষা করছে পুলিশ এসে তাকে হাতকড়া পরাবে। সে শুধু অফিসের বসের অবাধ্যই হয়নি, বিশৃঙ্খলা করেছে, তার তো এখন উচিত শিক্ষা হবে। তখনই দরজায় একজন কড়া নাড়ল। সে নিশ্চিত যে দরজা খুলে দেখবে পুলিশ দাঁড়িয়ে আছে। ধীর পায়ে দরজা খুলতে গেল। ঘামে তার পুরো শরীর ভিজে গেছে। দরজা খুলে দেখল অফিসের পিয়ন এসেছে। পিয়ন একটা মিষ্টি হাসি দিয়ে বলল, বস আগামীকাল আপনাকে অফিসে যেতে বলেছেন। আপনি যা করেছেন তা তিনি মাফ করে দিবেন, শুধু একবার সরি বললেই হবে। লোকটি নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। পিয়ন এসব কি বলছে? নাকি সে স্বপ্ন দেখছে? তার কি হ্যালুসিনেশন হচ্ছে? শরীরে একটা চিমটি কেটে দেখল সব ঠিক আছে। তার সামনে পিয়ন দাঁড়িয়ে আছে। পিয়নের কথার প্রমাণস্বরূপ বস একটি চিঠি পাঠিয়েছেন। চিঠিতে কোম্পানির সিলমোহর এবং বসের স্বাক্ষর রয়েছে। চিন্তা করুন, লোকটি এতটা ঘোরতর অপরাধ করার পর ক্ষমাপ্রাপ্তির এমন ঘোষণা শুনে কতটা আনন্দিত হবে। এমন অপরাধ করলে ক্ষমা করে দেওয়া তো দূরে থাকুক, এতক্ষণে তার জেলে থাকার কথা। সেখানে তার চাকরিও আছে, কোনো ক্ষতিপূরণও দিতে হচ্ছে না, জেলেও যেতে হচ্ছে না, আবার ক্ষমাও পেয়ে যাচ্ছে।